নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা আমরা বাংলায় করছি কেন কি যে কোশ্চেন জিজ্ঞেস করেছে সে আমাদের WEST BENGAL থেকেই আছে, মালদা ডিস্ট্রিক্টে ইনি থাকেন আর উজ্জ্বল ইনার নাম হচ্ছে। ইনি জিজ্ঞেস করেছেন কি দাদা আমি বিড়ির ব্যবসা করি, ছোট ব্যবসা, কিন্তু এখন অবধি লাইসেন্স বানাইনি আর আমি লাইসেন্স করতে চাই, তো কি প্রসেস আছে, কিভাবে করতে হয়। तो देखिए, हमने इनको अपना वीडियो भी भेजा है और जो 1500 रुपये मीटिंग का टाइमिंग होता है वो भी भेजा है, मगर फिर भी आप लोगों के लिए एक बार बता दें, बांग्ला में ही बता देते हैं, हिंदी में निकल जाता है बाय डिफ़ॉल्ट क्योंकि ज़्यादातर हिंदी का ही वीडियोज़ हम लोग बनाते हैं। তো মালদাতে আপনি যদি থাকেন বা মালদাতে কাজ করছেন বিড়ির, আর আপনি যা লিখেছেন কি অলরেডি আপনি এই বিজনেসে আছেন আর ছোটো ম্যানুফ্যাকচারিং আপনি করছেন, তো ছোট বড় থেকে ব্যাপার নেই, ম্যানুফ্যাকচারিং যদি করছেন তার জন্য টার্মস কন্ডিশন আলাদা হয়, আর যদি ট্রেডিং করছেন তার জন্য টার্মস কন্ডিশন আলাদা হয়। প্রথমে ট্রেডিংয়ের কথাটা বলে নিই, কেন কি অনেক লোক আছে যারা ট্রেডিং করে। দেখবেন আপনার আশেপাশে যারা সাইকেল ম্যান আছে তারা অন্য ব্র্যান্ড নিয়ে সাইকেল থেকে মানে দোকানে দোকানে মাল সাপ্লাই দেয়, কেউ বাইক নিয়ে মাল সাপ্লাই দেয়, কেউ ছোট হোলসেল দেখবেন গুমটি নিয়ে বসে আছে মাছের দোকানের পাশে বা এরম বাজারের মধ্যে, সেখান থেকে অনেক পাবলিক যাচ্ছে, কিনছে, নিচ্ছে। এই সিচুয়েশানই ম্যাক্সিমাম আপনি আমাদের পশ্চিমবঙ্গতে দেখবেন। তো আপনি যদি নিজের ব্র্যান্ড করতে চান তাহলে দুটো প্রসেস আছে, আপনি ম্যানুফ্যাকচারিংও করতে পারেন, ম্যানুফ্যাকচারিংয়ের জন্য আপনাকে ট্রেড লাইসেন্স বানাতে হবে, সেন্ট্রাল এক্সাইজের লাইসেন্স বানাতে হবে, কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে হবে, আর নিজের ব্র্যান্ড বানানোর জন্য ট্রেডমার্ক নিতে হবে, প্লাস জিএসটি নিতে হবে। কেন কি ধরুন আপনার মাল যদি স্টেটের বাইরে যায় তাহলে তো আপনাকে জিএসটি নিতেই হবে, যদি স্টেটের ভিতরে থাকে তাহলে জিএসটির দরকার নেই। এই সিস্টেম হয় আপনার যদি আপনি নিজের ব্র্যান্ড তৈরি করে, মানে ম্যানুফ্যাকচারিং প্লাস ব্র্যান্ডিং তৈরি করে আপনি মার্কেটে সেল করছেন। আর সেকেন্ড অপশান কি হচ্ছে কি ধরুন আপনি তৈরি করলেন না, কোনো থার্ড পার্টি কন্ট্যাক্ট যাকে বলা হয়, এরম লোকের কাছ থেকে তৈরি করালেন যারা অলরেডি সেন্ট্রাল এক্সাইজের লাইসেন্স নিয়ে রেখেছে, ওদের এখান থেকে আপনি মালটা নিলেন, নিজের এখানে প্যাকিং করালেন, নিজের আপনাকে কী করতে হবে, ট্রেড লাইসেন্স বানাতে হবে, ব্র্যান্ড রেজিস্ট্রেশনটা আপনার নিজের থাকবে, মানে নিজের নামে যদি বেচতে চান। তারপরে নিজের পলিথিন ছাপাবেন, ডাই বানাবেন, আপনি 20টা রাখছেন কি 15টা রাখছেন প্যাকেটের মধ্যে, এটার কোনো স্পেসিফিক কোনো নিয়ম কানুন নেই, আপনি নিজের মতন রাখতে পারেন। লাভ লসের ব্যাপার আপনি নিজের ক্যালকুলেট করে রাখবেন। প্লাস আপনি যদি এরিয়ার বাইরে বিক্রি করবেন তাহলে আপনাকে জিএসটি নিতে হবে, যদি এরিয়ার ভিতরে বিক্রি করবেন তাহলে জিএসটি নিতে হবে না। ব্র্যান্ড রেজিস্ট্রেশন করাতে হবে, ট্রেডমার্ক, যে প্যাকেটের ডিজাইন আছে সেটার কপিরাইট হয় সেটা করাতে পারেন, প্যাকেটের লেবেলের উপরে বারকোড লাগানোর জন্য রেজিস্ট্রেশন হয়, বারকোড লাগাতে পারেন বা কিউআর কোড লাগাতে পারেন। ট্রেডমার্ক তো বললাম, ব্র্যান্ড রেজিস্ট্রেশন করতে পারেন, নাম রেজিস্ট্রেশন করতে পারেন, লোগো রেজিস্ট্রেশন করতে পারেন, প্লাস আইএসও সার্টিফিকেশন নিতে পারেন, ISO 9001 2015। এই কতগুলো লাইসেন্স আছে যেগুলো নিয়ে আপনি চাইলে নিজের বিজনেস স্টার্ট করতে পারেন। মালদাতে করুন, বা আপনি তার পাশের ডিস্ট্রিক্টে করুন, যেখানে করুন করতে পারেন। কেন কি ধরুন আমরা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সমস্ত জায়গায় আমাদের লোক আছে। আর এই সমস্ত জায়গায় অলরেডি আমরা কাজ করেছি, লাইসেন্সের কাজ মালদাতেও করেছি, ইংলিশ বাজারে করেছি, সামসিতে করেছি, তারপরে আপনার মেন মালদা টাউন হচ্ছে ওইখানে করেছি, মোতাবাড়িতে করেছি, কালিয়াচকে করেছি। অনেক জায়গায় অনেক বিজনেসম্যান আছে যেটা এই বিজনেসে, বিড়ির ব্যবসাতে আমাদের সাথে যুক্ত আছে। এছাড়াও অনেক বিজনেস আছে যেগুলো আমরা করি। আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমাদের চ্যানেলে 11,000 প্লাস ধরুন আমাদের ভিডিওস আছে, কন্টেন্ট আছে। তো ওর মধ্যে ম্যাক্সিমাম বিজনেসগুলোই ফলো আছে, যার মধ্যে এডুকেশন ইন্ডাস্ট্রি বলুন, জিম ইন্ডাস্ট্রি বলুন, ম্যানুফ্যাকচারিং বলুন, সার্ভিস ইন্ডাস্ট্রি বলুন। ইন্ডাস্ট্রি তো এই তিনটেই হয়, ম্যানুফ্যাকচারিং হয়, সার্ভিস ইন্ডাস্ট্রি হয়, ট্রেডিং হয়। এই তিনটে ছাড়া তো বাকি কোনো ইন্ডাস্ট্রি নেই, এর ভিতরেই সব কিছু পড়ে যায়। তো এইভাবেই এক এক করে আমরা রিসার্চ করেছি, পুরো টিম আছে। এখন আবার নতুন করে আমরা রেলের উপরে যারা জ্যাম রেজিস্ট্রেশন করে টেন্ডার পেতে চায় তাদের জন্য এখন নতুন কাজ চালু করেছি। গোল্ডের উপরে আমরা গোল্ড ক্যাশ অ্যান্ড গোল্ডের সিস্টেমে কাজ করি। তো এই বিড়ি ছাড়াও অনেক রকমের বিজনেস যদি আপনি মালদাতে আছেন আর করতে চাইছেন, আমাদের সাথে যুক্ত হতে চাইছেন, তো আপনি যুক্ত হয়ে আমাদের আপনার বিজনেসটা আমরা রেজিস্ট্রেশন করিয়ে নেব, বা অ্যাসোসিয়েট হয়ে আপনি নিজের এরিয়াতে কাজ করলে, কাজ করে আমাদেরকে পাঠালে আমরা কাজটা করে আপনাকে পাঠিয়ে দেবো। আজকে অতই রইল, নমস্কার।